কিয়ামতের প্রথম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে কিয়ামতের ময়দানে সব মানুষগুলো উলঙ্গ উলাঙ্গিন অবস্থায় উঠবে। আমার ভাইয়েরা, মা আয়েশা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কত মানুষ থাকবে, কত মানুষ থাকবে কিয়ামতের ময়দানে, আর মানুষগুলো উলঙ্গ অবস্থায় থাকবে, মানুষের কি লজ্জা করবে না গো নবীজি? নবীজি বলছে, শোনো আয়েশা রে, কিয়ামতের ময়দানে এমন একটা ভয়াবহতা তৈরি হয়ে যাবে, মানুষের অন্তরে এমন একটা ভয় চলে আসবে। আয়েশা রে শোনো, মানুষ একে অন্যের দিকে তাকানোর সময়টা পর্যন্ত পাবে না। আল্লাহ বলছেন শোনো, ওয়াতারান্নাসা সুকারা ওমা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলছেন শোনো, কিয়ামতের ময়দানে মানুষগুলো দেখলে মনে হবে তারা মাতাল, মদ খেয়ে মানুষ যেমন নেশা করে। আল্লাহ বলছেন শোনো, কিয়ামতের ময়দানে মানুষগুলো এরকম মাতলামি করবে, মানুষগুলো এরকম মাতাল হয়ে যাবে, কিন্তু আল্লাহ বলছেন শোনো, তারা মাতাল নয়, তারা পাগল নয়, বরং তারা আমার আযাবের ভয়তে তারা এরকম মাতলামি করতেছে। আমার ভাইয়েরা, সূর্যখানা মাথার কাছে চলে আসবে। যে সূর্যখানা আজকে পৃথিবী থেকে 1,15,00,000 কিলোমিটার দূরে রয়েছে সূর্যখানা, যে সূর্যখানা আমাদেরকে তাপ দিচ্ছে 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের মতো, সূর্যখানা মাথার কাছে চলে আসবে। এই সূর্যখানা আমাদেরকে এখন ওইখান থেকে তাপ দিচ্ছে 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। এই 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা সহ্য করতে পারছি না। আমরা বলছি আমাদেরকে পানি দাও, আমাদেরকে এসি দাও, আমাদেরকে বাতাস করো, আমাদেরকে শরবত দাও, আমাদের কত কিছু দাও। কিন্তু আমার ভাইরা, এই সূর্যখানা মাত্র 40 ডিগ্রি তাপমাত্রা কিন্তু দেয় না। ওইখানে যে সূর্যখানা আল্লাহ রেখেছেন, ওইখানে সূর্যখানা বর্তমানে তাপ দিচ্ছে 1,50,00,000 ডিগ্রি সেলসিয়াস। কিয়ামতের ময়দানে এই সূর্যখানা যখন মাথায় কাছে এনে যাওয়া হবে, এই সূর্যখানা আপনার আমার মাথার পরে কমপক্ষে তাপ দেবে 1,50,00,000 ডিগ্রি সেলসিয়াস। দুনিয়ার জমিনে মাত্র 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না, কিন্তু কিয়ামতের ময়দানে 1,50,00,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া হবে। আমার ভাইরা, যত বড় লোহা হোক না কেন, যত বড় শক্তিশালী লোহা হোক না কেন, ওই লোহাটা গলানোর জন্য, পানি করার জন্য মাত্র 1100 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে লোহাটা গলে পানি হয়ে যায়। কিন্তু কিয়ামতের ময়দানে 1100 নয়, 1500 নয়, 1000 নয়, 2000 নয়, আপনার আমার মাথার পরে ওই সূর্যকণা তাপ দিবে কমপক্ষে 1,50,00,000 ডিগ্রি সেলসিয়াস।
মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র, কানের ছিদ্র দিয়ে টপ টপ করে পড়তে থাকবে। এমনকি দেখবেন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে রাস্তা দিয়ে যখন কুকুর যায় দিনের বেলা তাকিয়ে দেখবেন জিহ্বাটা বাহির হয়ে যায়, জিহ্বাটা বাহিরে ঝুলতে থাকে। কিয়ামতের ময়দানে মানুষের জিহ্বাখানা ওই রকম বাহির হয়ে যাবে, আর জিহ্বাখানা যখন জমিনে পড়ে যাবে মানুষের জিহ্বাখানা মাছ ভাজার মতো ভেজে যাবে। আমার ভাইরা, এই কিয়ামতের ময়দানে কেউ কাউরে পরিচয় পর্যন্ত দিবে না। আপনি দুনিয়ার জমিনে কার জন্য আপনি ন্যায় অন্যায় না দেখে আপনি টাকা রোজগার করতেছেন, দুনিয়ার জমিনে কাকে ভালো রাখার জন্য আপনি রোজগার করতেছেন, কিন্তু মনে রাখবেন কিয়ামতের ময়দানে আপনার পরিচয় কেউ দেবে না, আপনাকে কেউ চিনবে না। আমার ভাইরা, আল্লাহ বলছেন শোনো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলছেন শোনো, কিয়ামতের ময়দানে ভাই তার ভাইকে অস্বীকার করবে, ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, এমনকি স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, সন্তান তার বাবা মাকে ভুলে যাবে। একটিবারে চিন্তা করে দেখুন কিয়ামতের ময়দানে কি হবে। দুনিয়ার জীবনে মা সন্তানের জন্য জীবনটা দিতে পারে, মা তার সন্তানের জন্য জীবনটা পর্যন্ত বাজি রাখতে পারে, বাবা তার সন্তানের জন্য ন্যায় অন্যায় না দেখে সম্পদ রোজগার করতে পারে, কিন্তু কিয়ামতের ময়দানে যে সন্তানের জন্য দুনিয়ার জমিনে এত কিছু করলো, ওই সন্তানকে বাবা মা সেদিন অস্বীকার করবে, তুমি আমাকে চিনি না। এ অস্বীকার করবে শুধুমাত্র ভয়, আল্লাহর ভয় তারা অস্বীকার করবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন শোনো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওরে মুজরিম যারা, পাপী যারা করেছো, পাপ কাজ যারা করেছো, তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আলাদা হয়ে দাঁড়াও, আলাদা হয়ে দাঁড়াও। আমার ভাইরা, কিয়ামতের ময়দানে মানুষগুলো দাঁড়িয়ে যাবে, পাটা ফাঁকা করে, পাটা দুই পাশে ফাঁকা করে মানুষগুলো দাঁড়িয়ে যাবে। মধ্যখানে থাকবে একটা ড্রেন থাকবে, মানুষগুলো চাইলে তাদের পা এক জায়গায় করে তারা দাঁড়াতে পারবে না। আপনারা ট্রেনে চলেছেন, আপনারা দেখেছেন ট্রেনে যখন ভিড় হয়ে যায় তখন মনটা চায় হায় রে যদি একটু বসতে পারতাম, এমনটা হয় না? ট্রেনে যখন চলার সময় হয়, যখন অনেক ভিড় হয়ে যায়, মনে মনে ভাবা হয় হায় রে যদি একটু বসতে পারতাম, কিন্তু কিয়ামতের ময়দানে এমনটা হয়ে যাবে মানুষ বসতে পারবে না, বসার জায়গা মানুষ পাবে না। আবার ভাইরা, এই হলো কিয়ামতের ময়দান, যে কিয়ামতের ময়দানে মানুষ মানুষের পরিচয় পর্যন্ত দেবে না, মানুষ মানুষকে চিনবে না। আমার ভাইরা, এবার মানুষগুলো যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন, মানুষের বিচার করবেন, চার ভাগে ভাগ করে বিচার করবেন। কয় ভাগে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন এলাকাবাসীর পক্ষ থেকে।
আমার ভাইরা, যেহেতু ভাই এসে গেছেন, আমি আমার কথা বাড়াবো না, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিচার করবেন, চার ভাগে ভাগ করবেন। কয় ভাগে? আসতে বলেন, কয় ভাগে? চার ভাগে ভাগ করবেন। এক নম্বর ভাগ হবে এমন একটা দল থাকবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিবেন, যদি বলে সুবহানাল্লাহ। আর এক দল থাকবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জাহান্নাম দিবেন। আর এক দল থাকবে তাদের হিসাব হবে, হিসাবটা সহজ হবে। আর এক দল থাকবে হিসাবটা হবে কিন্তু হিসাবটা কঠিন হবে, যে হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব। আমার ভাইরা, বিনা হিসাবে জান্নাত পাবে কারা? নবীজি বলছেন শোনো, বিনা হিসাবে জান্নাত যারা পাবে যাদের আমলনামায় বিন্দু মাত্র কোনো গুনাহ নাই, অর্থাৎ নবীরা যারা হবে, রসুল যারা হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। আমার ভাইরা, আল্লাহর নবী যখন এই কথা বলতেছেন, আল্লাহর নবী যখন এই কথা বলতেছেন, হযরত ওমর ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু কি নবীরাই জান্নাত পাবে? আপনি এত বড় সম্মানিত নবী, আপনার উম্মত কি বিনা হিসাবে জান্নাত পাবে না? আমার ভাইরা, নবীজি বলছেন শোনো ওমর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন শুধুমাত্র আমার উম্মত হওয়ার কারণে আমার উম্মতের 70,000 মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আমার ভাইরা, আপনারা মনে বিরক্ত হয়ে যাচ্ছেন, ভাই আসছে, আমি আর কথা বাড়াবো না। তবে শুনে রাখেন, নিরাশ হয়ে যায়েন না, কিয়ামতের ময়দানে মাত্র 70,000 নয়। নবীজি আরো বলছেন শোনো, 70,000 নয়, যে 70,000 মানুষ জান্নাতে যাবে তাদের প্রত্যেককে বলা হবে তোমরা নিজ দায়িত্বে প্রত্যেকটা মানুষ আরো 70,000 মানুষকে নিয়ে আল্লাহ জান্নাতে চলে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। শুধুমাত্র এই উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে এই উম্মতে মুহাম্মাদি 490 কোটি 70,000 মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।